তিন বাহিনীর প্রধানের সঙ্গে প্রতিরক্ষা মন্ত্রী তিনি বৈঠক শেষ করেছেন। অন্যদিকে স্বরাষ্ট্র মন্ত্রকে আইবি প্রধানকে নিয়ে গেলেন অজিত ডোভাল। আরো তথ্য এই বৈঠক সংক্রান্ত আপনাদের সামনে রাখবো সরাসরি। বিজেন্দ্র সিংহ আমাদের সঙ্গে রয়েছেন। বিজেন্দ্র,
দেখো, এই মুহূর্তে স্বরাষ্ট্র মন্ত্রকে অজিত ডোভাল এসেছেন, ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার, এবং গতকাল আমরা দেখেছিলাম তিনি প্রধানমন্ত্রীকে ব্রিফ করেছিলেন। তিনি কোঅর্ডিনেট করছেন, একদিক থেকে বলা যেতে পারে ইন্টেলিজেন্স এজেন্সিসগুলো কী কাজ করছে, সেনাবাহিনী কী কাজ করছে এবং প্যারামিলিটারি ফোর্সেসগুলো এবং তার সঙ্গে সঙ্গে ডিপ্লোম্যাটিক অ্যাকশনগুলো কি ভারতের তরফ থেকে নেওয়া হচ্ছে, সেসব কোঅর্ডিনেশনের কাজ এই মুহূর্তে তিনি স্বরাষ্ট্র মন্ত্রকে পৌঁছেছেন এবং তিনি কিছুক্ষণের মধ্যেই স্বরাষ্ট্রমন্ত্রীকে ব্রিফ করবেন কি এখনকার পরিস্থিতি কী এবং নেক্সট স্টেপসগুলো কী নেওয়া হতে পারে, কি ইন্টেলিজেন্স ইনপুটসগুলো রয়েছে। এবং তার সঙ্গে সঙ্গে কিছুক্ষণের মধ্যেই স্বরাষ্ট্রমন্ত্রীর মিটিং রয়েছে বিএসএফ এর প্রধানের সঙ্গে এবং সিআইএসএফ এর প্রধান তিনিও স্বরাষ্ট্র মন্ত্রকে এসেছেন, তার সঙ্গে ইন্টেলিজেন্স ব্যুরোর চিফ রয়েছেন। এটা কিন্তু সূত্র মারফত জানা যাচ্ছে, বিশেষ করে যে সিআইএসএফ এর একটা ভূমিকা রয়েছে, সিকিউরিটি যে ইনস্টলেশনসগুলো রয়েছে দেশের মধ্যে বিভিন্ন জায়গায়, সেটাকে নিরাপদ রাখার দায়িত্ব সিআইএসএফ এর রয়েছে। বিভিন্ন পোর্টসগুলোতে তাদের সিকিউরিটি ডিউটি থাকে, এয়ারপোর্টসগুলোতে থাকে, সেই জায়গায় কীভাবে আরও সিকিউরিটি বাড়ানো যায় সেটার জন্য একদিকে নির্দেশ দিতে পারেন স্বরাষ্ট্রমন্ত্রী যে রিপোর্ট তাদের কাছে রয়েছে তার পরিপ্রেক্ষিতে। অন্যদিকে বিএসএফ বিশেষ করে যে পাঞ্জাব বর্ডার রয়েছে বা রাজস্থান বর্ডার রয়েছে, সেখানে যে মোকাবিলা তারা করছেন পাকিস্তানের তরফ থেকে যে দুঃসাহস দেখানো হচ্ছে সেটা নিয়ে বিএসএফ এর ডিজি ব্রিফ করবেন স্বরাষ্ট্রমন্ত্রীকে এবং তার সঙ্গে নেক্সট কী কী স্টেপসগুলো এখন নিতে চলেছে ভারত পাকিস্তানের বিরুদ্ধে সেসবও এই মিটিং আলোচনা হবে। এই মুহূর্তে অজিত ডোভাল পৌঁছেছেন স্বরাষ্ট্রমন্ত্রকে নর্থ ব্লকে, যেখানে কিছুক্ষণের মধ্যেই তার মিটিং স্টার্ট হবে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সঙ্গে।
ধন্যবাদ বিজেন্দ্র। সীমান্তে পাক হামলা, দিল্লিতে ঐতিহাসিক জায়গাগুলোতে নিরাপত্তায় কড়াকড়ি করা হয়েছে। লালকেল্লা, কুতুব মিনার সহ পর্যটন স্থলগুলিতে প্রচুর পরিমাণে পুলিশ মোতায়েন করা হয়েছে। একেবারে সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন, সিসি ক্যামেরায় নজরদারি চালানো হচ্ছে দিল্লি পুলিশের তরফে। অন্যদিকে মুম্বাই উপকূলবর্তী এলাকায় একেবারে উপকূলে একেবারে সতর্কতা জারি করা হয়েছে, সেখানে যাতে কেউ না থাকে সেটা ঘোষণা করা হয়েছে।
फिलहाल आप देख भी सकते हैं कि किस तरह से यहाँ पर सायरन बजाया जा रहा है, लोगों को अलर्ट किया जा रहा है। सीधे तौर पर अगर देखा जाए तो बड़ी सुरक्षा यहाँ पर बढ़ाई गई है। आप देख सकते हैं कि किस तरह से लाल किला के बाहर सुरक्षा बढ़ाई गई है और न केवल दिल्ली पुलिस के जवान को तैनात किया गया है, बल्कि आप देखिए कि यहाँ पर पैरामिलिट्री फोर्सेस को भी तैनात किया गया है। तमाम जो लोग हैं वो फिलहाल इस मचान पर भी तैनात किए गए हैं और यहाँ पर नजर रखा जा रहा है। वजह यह है कि चूंकि लाल किला सबसे हॉट टूरिस्ट प्लेस है, न केवल यहाँ पर देश से जुड़े हुए लोग आते हैं बल्कि बाहर देश यानी विदेशों से भी तमाम जो टूरिस्ट हैं वो आते हैं, जिसके मद्देनजर फिलहाल दिल्ली पुलिस की ये सुरक्षा बढ़ाई गई है। आपको बता दें कि जो फिलहाल मॉन्यूमेंट है इसके अंदर की सुरक्षा जो है वो सीआईएसएफ करती है और इसके बाहर की जो सुरक्षा है वो दिल्ली पुलिस देखती है।